প্রশাসনিক এই যোগ্যতার জন্য আবার একটা ক্লজ করে দিয়েছেন, দ্বৈত নাগরিকত্বের ক্লজ। বাংলাদেশের নাগরিকরা সারা পৃথিবীতে নাগরিক হচ্ছে, সমস্যা কোথায়? কোটি কোটি মানুষ নাগরিক হচ্ছে। নাগরিক হইয়া কি মিথ্যাচার করা যায় না? হাসান মাহমুদ বেলজিয়ামের নাগরিক হইয়া কি বাংলাদেশে এমপি হয় নাই? জাস্টিস মানিক কি ব্রিটেনের নাগরিক হইয়া তারপরে জাজ হয় নাই? জয় পুতুল কি আমেরিকার কানাডার নাগরিক হইয়া উপদেষ্টা হইতেছে না? বাংলাদেশের টাকা বিলিয়ন্স অফ ডলার লুটপাট করে না? বাংলাদেশে আরেকটা বিষয় আছে যে আপনার বাহিরের থেকে কেউ ডিসি হইতে পারবে না, ওই সিস্টেম থেকেই ডিসিএসপি হইতে হয়। ধরেন একটা লোক গ্রামীণ ফোনে চাকরি করেছে 20 বছর, তার এখন মনে চাইলো যে আমি ডিসি হইতে চাই, কেন পারবে না? সে সারা দুনিয়াতে আছে। আপনি যোগ্যতার তালিকা করে দেবেন, ডিসি হওয়ার জন্য আপনি ডিসি প্যানেলের ইন্টারভিউ বোর্ডে তাকে ডাকবেন। যদি সে পাশ করে ইন্টারভিউতে, যদি মনে হয় যে সে ডিসি হওয়ার যোগ্য, ডিসি বানান তাকে আপনি। বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখন সারা দুনিয়াতে থাকেন, আপনারা জানেন। প্রবাসে আমাদের জানা মতে আমেরিকাতে, ইউরোপে, ইংল্যান্ডে ওখানকার সরকারি অফিসে চাকরি করে এমন শত শত হাজার হাজার কর্মকর্তা আছে। ব্রিটেনে প্রধানমন্ত্রীর দপ্তরে কাজ করেন, হোয়াইট হাউসে কাজ করেন এমন বাংলাদেশি লোক আছে। আপনারা তাদেরকে মাঝে মধ্যে চাকরির জন্য ডাকতে পারবেন না, তাদের বিশেষজ্ঞ সার্ভিস নিতে পারবেন না। আমি ব্যক্তিগতভাবে জানি, আমার বন্ধু ইংল্যান্ডে পোস্টাল সার্ভিসে কাজ করে, রয়্যাল মেইলে। সে আসছিল বাংলাদেশের জিপিওতে পোস্টাল সার্ভিস কিভাবে সংস্কার করা যায়, আধুনিকায়ন করা যায় এ ব্যাপারে সাহায্য করতে, বিনা পয়সায় সাহায্য করতে আসছে। তাকে খাওয়ায় দাওয়ায় বলছে, ভাই বাংলাদেশ তো এত সহজে পরিবর্তন হবে টবে না, আপনার পরে আপনারে ফোন দিব। তাহলে এই যে যারা বাংলাদেশকে সংস্কার করতে চায়, যারা বাংলাদেশকে বদলে দিতে চায়, যারা বাংলাদেশের বিদেশের অভিজ্ঞতাটাকে কাজে লাগাতে চায়, তাকে তো আপনি সুযোগ দিচ্ছেন না, তাকে তো সুযোগটা দিতে হবে। আবার কি করেছেন, প্রশাসনিক এই যোগ্যতার জন্য আবার একটা ক্লজ করে দিয়েছেন, দ্বৈত নাগরিকত্বের ক্লজ। বাংলাদেশের নাগরিকরা সারা পৃথিবীতে নাগরিক হচ্ছে, সমস্যা কোথায়? কোটি কোটি মানুষ নাগরিক হচ্ছে। নাগরিক হইয়া কি মিথ্যাচার করা যায় না? হাসান মাহমুদ বেলজিয়ামের নাগরিক হইয়া কি বাংলাদেশে এমপি হয় নাই? জাস্টিস মানিক কি ব্রিটেনের নাগরিক হইয়া তারপরে জাজ হয় নাই? জয় পুতুল কি আমেরিকার কানাডার নাগরিক হইয়া উপদেষ্টা হইতেছে না? বাংলাদেশের টাকা বিলিয়ন্স অফ ডলার লুটপাট করে নাই? গওহর রিজভী, তারপরে তৌফিক এলাহি, আরো যারা যারা আছে আপনার, এই যে মশিউর রহমান আমেরিকার নাগরিক ছিল, তারা বাংলাদেশের ক্যাবিনেট মর্যাদায় উপদেষ্টা হয় নাই? তাহলে মিথ্যাচারের সুযোগ কেন দিচ্ছেন? আপনার দেশের নাগরিক দরকার নাই তো, ওপেন করে দেন। কমনওয়েলথ নাগরিক আমরা যারা ছিলাম, আমরা বাংলাদেশি নাগরিক হয়ে তো ইংল্যান্ডে গিয়ে ভোট দিচ্ছি, ওখানে তো নাগরিক হইতে হয় না। কমনওয়েলথ সিটিজেনরা যে কেউ ইংল্যান্ডের নির্বাচনে ভোট দিতে পারে। তাতে কি হয়েছে? ইংল্যান্ডের রাজা বাদশাকে আমরা পরিবর্তন করে দিতে পারছি? সম্ভব?
এই জন্য এই বাধাগুলো যেখানে আছে, বিদেশি এক্সপার্টদেরকে, বিদেশি ডাক্তারদেরকে, বিদেশি আমলাদেরকে যে অভিজ্ঞতাটা আছে, এই অভিজ্ঞতাটা যদি আমরা কাজে লাগাতে চাই সংস্কারের ক্ষেত্রে, সেখানে তাদেরকে উৎসাহ দেওয়া দরকার, ডেকে আনা দরকার, ইনভাইট করা দরকার, কোনো বাধা থাকলে সেগুলো দূর করা দরকার। মূল বক্তব্য হচ্ছে জনগণের সেবা, দেশের মানুষ, এটা হলো কেন্দ্র। জনগণের খেদমত, প্রজাতন্ত্রের কর্মচারী, এইটা হইতে হবে অ্যাটিটিউড। এই মূল মন্ত্রকে সামনে রেখে আমরা চাচ্ছি যে জনপ্রশাসন এবং আমাদের আমলাতন্ত্রকে জনবান্ধব করা, ঔপনিবেশিক যে কলোনিয়াল মেন্টালিটি আছে সেখান থেকে উঠায় নিয়ে আসা, ব্রাহ্মণ নমশূদ্রের যে মানসিকতা আমলাদের মধ্যে আছে সেখান থেকে বের হয়ে আসা। আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, পাবলিক সার্ভেন্ট, এইটা মাথায় রেখে আপনারা সেবা দেবেন। এবং এই আলোচনাগুলো আমাদের আলাপ আকারে, তর্ক আকারে আমাদের পাবলিক সার্ভিসে এবং এক্সপার্টদের ভিতরে হওয়া দরকার বলে আমি বোধ করছি।